ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন যালিকাল ফাউজুল আযীম ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। একজনকে বলবে তুমি দুনিয়াতে আমাকে পানি পান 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 করাও নাই। মানুষ বলবে আচ্ছা কি আপনি কি পান করেন না, তাহলে আপনি কিভাবে পান করেন? ওই একই কথা আল্লাহ তাআলা বলবে যে সেই পানি পানটা আমাকে পান করানো হতো। একজনকে বলবো তোমার কাছে আমি সাহায্য চেয়েছিলাম, তুমি আমাকে সাহায্য করো, আমি ছিলাম মজলুম, আমি ছিলাম অনাথ, আমি ছিলাম ক্ষুধার্ত, আমি তোমার কাছে চাইছিলাম সাহায্য, তুমি আমার কাছে সাহায্য করো নাই। আল্লাহ আপনি তো আমার কাছে জীবনে কোনোদিন আসেন নাই, সাহায্য চান নাই, কিভাবে চান? দেখো ওই দিন অমুক জান অমুক জায়গায় তোমার কাছে সাহায্য চাইছিল, তুমি আমাকে দাও নাই। তুই যদি ওই সময় তাকে সাহায্যটা দিতা, আমাকে সাহায্য করা হতো। আজকে সেই টাকার বিনিময়ে আজকে জান্নাতের ভিতরে তোমার জন্য বালাখানা ছিল। ছিল কিছু না? বলবে কি বলবে না? বলবে। তাহলে আজকে আমাদেরকে আল্লাহর রাস্তায় এটা খরচ করতে হবে কি করতে হবে না? কারণ আজকে আল্লাহ তাআলা বলছেন আল্লাযী যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা কি বলছে যে আমাদের আমার এমন একটি কিতাব যার মধ্যে বিন্দুমাত্র কোনো সন্দেহ নাই, আছে? আল্লাহ তাআলা সে কমিটমেন্ট করছে। প্রথমেই বলছে কি, আমার এই কিতাবের ভিতরে একটু মাত্র কোনো সন্দেহ সন্দেহের কোনো অবকাশই নাই। তারপরে কি বলছে যে যারা সন্দেহ করবে না, যাদের জন্য এই কোরআনটা হবে পথ প্রদর্শক, তাদের জন্য সর্বপ্রথম কি করতে হবে? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, তারা অদৃশ্য বস্তুর উপর ঈমান আনতে হবে। আল্লাহকে আমরা কি দেখি না দেখি না? আল্লাহকে দেখি? আল্লাহর প্রতি ঈমান আনেছি না? সেই কথাটাই আল্লাহ তাআলা বলছেন যে ওই আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা, এবং তারা সালাত কায়েম করবে। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমার দেওয়া রিজিক থেকে তারা খরচ করবে। এবং আল্লাহ তাআলার দেওয়া রিজিকটা কি? আল্লাহ তাআলার রিজিক কি শুধু দশ টাকা? আমরা মসজিদে দশ টাকা দিয়া কি করি? বিশ টাকা দিয়া দান করে ফেলাইছি, অনেক কিছু শেষ করে ফেলাইছি। কি মসজিদে তো এই অনেক সময় দেখা যায়, অনেক সময় অনেক বাইরের কাছে অনেকে দান চাইতে যায়, তখন তাকে কি বলে, এই আমরা মসজিদে তো দেই, এরকম বলেন অনেকে। আপনারা যান না অনেক সময় কালেকশন করতে, অনেকে বলে না আমরা তো মসজিদে তো দেই ওই। তার মানে কি সে বিশ টাকা মসজিদে দিয়া সে রাজ্য দখল করে ফেলাইছে, ঠিক না? আর আল্লাহ তাআলা বলছে আমার দেওয়ার রিজিকটাকে তুমি খরচ করবা। আর আল্লাহ তাআলার রিজিক মানে কি? প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমরা কি আল্লাহর খাদ্য খাচ্ছি কি খাচ্ছি না?
আল্লাহর দেওয়া নিঃশ্বাস আমরা নিচ্ছি কি নিচ্ছি না? আল্লাহর দেওয়া সুস্থ দেহকে আমরা সেটা উপভোগ করতে করছি না? তার মানে এগুলো সমস্ত কিছু হচ্ছে আল্লাহ তাআলার রিজিক। রিজিক কিনা? এই রিজিক থেকে আল্লাহ তাআলা আমার খরচ করতে বলছে প্রতিনিয়ত। আমি যদি দুই লোকমা খাই, এক লোকমা আমার ভাইয়ের জন্য, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলছে তুমি নিজের জন্য যা পছন্দ করো তোমার ভাইয়ের জন্য তাই পছন্দ করো, ঠিক না? আমি ভালো খাবার এক, এক প্লেট বিরিয়ানি খাইতে পছন্দ করি, কিন্তু আমার ভাইয়ের বিরিয়ানি এক প্লেট খাওয়া এটা আমি পছন্দ করি না। আমার ভাইকে যে ইমানদার ব্যক্তি সেই তো আমার আমার ভাই নাকি? আমি যদি এক প্লেট বিরিয়ানি খাই তার জন্য এক প্লেট আমাকে আগে রাখতে হবে কি? তাহলে হবে আমি মুমিন, তাহলে ইমানের পরিচয়, তবেই হবে আল্লাহ তাআলা আল্লাহর রাস্তায় যে দান করা অর্থ দান করার যেই যেই আপনার কি বলে এটাকে মর্যাদা, সেটা পূর্ণ পরিপূর্ণ হবে, তা নাহলে হবে না, হক আদায় হবে না যেটাকে বলে। আমি খেলাম বিরিয়ানি আর বাইরে খাবো পান্তা ভাত, হবে? তাহলে হক আদায় হবে? হবে না। আল্লাহ তাআলা সেই কথা বলছে যে আমি তোমাকে যে রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তুমি খরচ করো। মাসে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা দিয়ে মসজিদে দিয়া তুমি মনে করো রাজ্য দখল করে ফেলেছো, এটা কিন্তু হবে না। কে সেই কথা বলে বলছেন যে তো মিনুনা বিল্লাহি, প্রথম পুঁজি হচ্ছে কি, যেখানে ছিলাম কথায়, তোমার আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, তারপর রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, তারপর তোমাকে জিহাদ করতে হবে আল্লাহর রাস্তায়। অত জাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, যে তুমি আল্লাহর রাস্তায় জিহাদ কিভাবে করবে? তোমাকে জিহাদ করতে হবে এইভাবে যে তোমাকে আল্লাহর রাস্তায় তোমার অর্থ ব্যয় করতে হবে এবং জানটাকে তুমি খরচ করতে হবে। এই যে আমরা এখানে এসেছি, জানটাকে আল্লাহর রাস্তায় কি খরচ করতেছি করছি না? সময়ের কুরবানি কি আল্লাহর রাস্তায় দিচ্ছি কি দিচ্ছি না? এবং যে আমাদেরকে যে উনিশ তারিখে আমাদেরকে সংগঠন ডাকছে আমাদের ঢাকার উদ্দেশ্যে, আমরা কি গেছি কি গেছি না? আমরা যারা গেছি তারা কি কি করছি? এই যে সময়ের কুরবানি দিচ্ছি, জিহাদের সেটা অন্তর্ভুক্ত, অন্তর্ভুক্ত কিনা? হ্যাঁ, যে আমওয়ালিকুম, আমরা সময়ের কুরবানি দিচ্ছি, আনফুসিকুম, যে আমি জানটাকে একটু খাটাইছি সেদিন, খাটাইছি না? মিছিল করছি, কষ্ট হয়েছে না? হয়েছে কিনা? আবার অর্থ ব্যয় করছি পকেট থেকে সেদিন, অনেকে করছি না, সেটাও কিন্তু একটা কি জিহাদের অন্তর্ভুক্ত। তো জাহিদুনা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় তুমি জিহাদ করতে কি হবে? আমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, কিছু মাল খরচ করবে এবং তোমার জানটাকে খাটাবে। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, ইহাই হবে তোমাদের জন্য সর্বোত্তম যদি তোমরা বোঝো, যদি তোমরা বোঝো, যদি তোমরা চিন্তা করো যে এটাই হবে তোমার তোমাদের জন্য সর্বোত্তম বিষয়। এই কাজগুলো যদি তুমি করো তাহলে তোমাকে তোমার জন্য সামনে রয়েছে অফুরন্ত তোমাদের জন্য তোমার জন্য নিয়ামত। সেটা কি? ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমার গুনাহ খাতাকে সমস্ত কিছু আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। ওয়ায়ুদখিলকুম জান্নাতে, শুধু গুনাহ খাতা ক্ষমা করে দিয়ে ক্ষান্ত হবেন না, আরো রয়েছে, সেটা কি? ওয়ায়াগফির লাকুম ওয়ায়ুদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে এবং এমন জান্নাতে প্রবেশ করানো হবে যার নিচে তলদেশ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত হবে।
যার তলদেশ দিয়ে ঝর্ণাধারা, আমি এই মসজিদে বসছি, এখানে তলদেশ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হয়, তাহলে কি এটা কি গ্লাসের রূপান্তরিত হবে না? যে ইউটিউবে অনেক সময় দেখেন না যে কত সুন্দর গ্লাসের যেই কি বলে এটা পোল সিঁড়ি থাকে, নিচে দেওয়া অনেক কিছু সব কিছু দেখা যায়, মাছ লড়তেছে, বিভিন্ন প্রাণী আসতেছে, দেখা যায় কিনা? তা আপনি জান্নাতের দুনিয়ার যদি এটা হয় তো আখিরাতের অবস্থা কি হবে? আর বেশি হবে না নাজ নিয়ামত? যেহেতু সংক্ষেপে করতেছি ইনশাআল্লাহ। তাহলে এমন জান্নাতে প্রবেশ করানো হবে যেখানে যার ঝর্ণা ধারা প্রবাহিত হবে তার তলদেশ দিয়ে, এবং তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, তোমাদেরকে কি করানো, জান্নাতে প্রবেশ করানো হবে, এবং এমন জান্নাতে প্রবেশ করানো হবে যে জান্নাতে যেখান দিয়ে যার ঝর্ণাধারা প্রবাহিত হয় যার নিচে দিয়ে। এবং বলা হয়েছে যে তোমাদেরকে দুনিয়াতে তোমাদেরকে বিজয় দেওয়া হবে। ওয়াখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। তোমাদেরকে তোমরা যেটা কাঙ্ক্ষা আকাঙ্ক্ষা করো, যেটা তোমাদের মনোনবাস, যেটা মনোবাসনা তোমাদের, যে একটা বিজয় আমরা কি চাই কি চাই না? এবং এই বিজয় অর্জন করতে হলে কি করতে হবে? আমাদেরকে আল্লাহর রাস্তায় অর্থ ব্যয় করতে হবে। আমাদের রাস্তায় জীবনকে কুরবানি দেওয়ার মতন মন মানসিকতা যদি থাকে তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় এনে দিবে। আর যদি আমরা অর্থ ব্যয় করতে যদি কারচুপি কৃপণতা করি, আমি আল্লাহর রাস্তায় দিতে কৃপণতা করলে আল্লাহ আমাকে দিতে কৃপণতা করবে, এটা স্বাভাবিক, কি ঠিক না? আমি যখন আপনার আমি পাশাপাশি চলাফেরা করব, আপনাকে যদি আমি একা একা বাদাম খাই কিন্তু আপনার দেই না, যখন আপনি আবার কিনা আবার কিনা খাইবেন তখন তো আমি আপনার দিকে তাকায় থাকবো, তখন আপনি কি করবেন? ও যে বাদাম খাইছিলি দিছিলি, এখন আমার দিকে চাষ কে, ঠিক না? কইব না, কইব কি না? তার মানে কি আপনাকে যখন আমি দিতে কৃপণতা করবো, আল্লাহকে দিতে কৃপণতা করবো, আল্লাহ আবার করবো ওই যে বান্দা তোর কাছে চাইছিলাম তুই দিছিলি, দেশ নাই, এখন আবার এই যে জান্নাতের দিকে চাই আছে গরজ, কারণটা কি? তোর তো রাস্তা ওই ওইটা ওই রাস্তা জায়গা, হ্যাঁ? আবার আল্লাহ বান্দা আল্লাহর দিকে চাইবো অসহায় হইয়া, আল্লাহ তুমি যদি আমার একটু জান্নাতে দাও, তুই যে দুনিয়াতে তোর কাছে চাইছিলাম দিছিলি তুই, তুই আবার আমার জান্নাতে আইতে চাস, কি কইব না? কি কইব কি না? তাহলে আমরা আল্লাহ রাস্তায় সর্বোচ্চ কোরবানি দিতে রাজি আছে কি নাই? কেডা কেডা কোরবানি করবো না? কে কে করবো না? সবাই করবেন? হযরত ওমর, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনছেন? নাম শুনছেন কি না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কি বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যে সম আমার সমস্ত উম্মতের যদি নেক আমল একটি পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকরের নেক আমল যদি একটি পাল্লায় রাখা হয়, এই আবু বকরের সমান আবু বকর সমান কিন্তু পাল্লার ভারী কারোটা হবে না। বলছিলেন কিনা? এই হাদিস আছে কিনা? জানি কিনা আপনার? এটা কারণ কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা দুনিয়ার সম পরিমাণ সম্পদকে আল্লাহর রাস্তায় দান করেছিলেন? তার মানে তার যতটুকু তৌফিক ছিল তার সর্বস্বটুকু আল্লাহর রাস্তায় সে বিলিয়ে দিয়েছে, ঠিক না? একজনের তৌফিক আছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার, সে দিব বিশ হাজার টাকা, সে দিব পাঁচ হাজার টাকা, সে কি আবু বকর মতন হইতে পারবে?
একজনের তৌফিক আছে পাঁচ হাজার টাকা তোর মতন, সে বলবে না আমি ছয় হাজার টাকা দেবো, কষ্ট করে হলো আর এক হাজার বাড়াই দেবো। আল্লাহকে বলবো, এই বান্দারকেই তো আবু বকরের পাল্লায় রাখা রাখতে হবে, কি কিনা? ঠিক কিনা? আমরা সেই কি আবু বকরের পাল্লায় থাকতে চাই কি চাই না? সংগঠন যদি আমাদের ডাক আসে আগামী দিনে আমরা আমাদের সর্বস্বটুকু সংগঠনকে বিলিয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে শান্তি দিবে, দুনিয়াতে বিজয় দিবে এবং আখিরাতে আমাদের বিজয় দিবে। আল্লাহ তাআলা আমাদের আমাকে সহ আপনাদের সকলকে সেই তৌফিক দান করুক। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।